আসসালামু আলাইকুম। কুরবানিদের পরপর আমাদের জমিতে প্রচুর পরিমাণে ঘাস ছিল, তখন আমাদের বাসায় গরু ছিল একবারে অল্প, তখন অতিরিক্ত ঘাস নষ্ট হয়ে যাবে, তাই আমরা আন্দাজ করতে পারছিলাম যে কি বর্ষার সিজনে ঘাসের অনেক সংকটে পড়ে যাব। আর এই এখন আমরা সংকটে পড়ে গেছি আর কি ঘাসের। তাই আমরা প্রায় ওই সময় তিরিশটা ড্রাম সাইলেজ করে রাখছি। আর এই সাইলেজটা আমি ওই নতুন করছি, আমি আগে কখনো সাইলেজ তৈরি করি নেই, কিন্তু প্রায় দুই মাস হয়ে গেছে এই তিরিশটা ড্রাম সাইলেজ তৈরি করে রাখছি এই সংকটময় সময় যাতে আমাদের কাজে আসে। আর আজকে আমাদের সাইলেজগুলো কীরকম হয়েছে ওটা দেখার জন্য চলেন আজকে দেখি আমরা সাইলেজগুলো কীরকম হয়েছে, আমরা আপনাদের সকলকে দেখাই। বিসমিল্লাহ, জীবনের প্রথম সাইলেজ তৈরি, দেখি আল্লাহ নিপার গাছের সাইলেজ এটা, ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সাইলেজগুলো অনেকই সুন্দর হয়েছে মাশাল্লাহ। ও মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে সাইলেজগুলি। এখন আমরা গরুর সামনে দিব, দেখি গরু কিভাবে খায়। কারণ এখন সাইলেজগুলি বিপদের বন্ধু হয়ে দাঁড়াইছে, কারণ এখন আমাদের ঘাসের সংকটে আছি আমরা, জমিতে ঘাস একদমই কম। ওইটার সামনে দাও, আশরাফুল টান দাও, ওইটার সামনে দাও।
কম খাইব মোবাইলে সুন্দর।
যা গরুগুলো সুন্দর মতন খাইতেছে ইনশাল্লাহ, টানা টানাই শুরু করে দিছে। আর সাইলেজগুলো অনেকই সুন্দর হয়েছে। যাক, এবার মোটামুটি ইনশাল্লাহ সাইলেজ তৈরি করছি তিরিশ ড্রাম, আগামীতে ইনশাল্লাহ আরও বেশি করার চেষ্টা করব, কারণ তখন আমাদের ঘাসগুলো একবারে নষ্ট হয়ে যাওয়ার রিস্ক ছিল। যাক, এখন ঘাসগুলি কাজে লাগছে। সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।